সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণ করো 4 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x to the power 4 minus 6x square y square plus y to the power 4। তাহলে আমরা এখানে যে কাজটা করব তা হচ্ছে এখানে লিখতে পারি x square whole square minus এটা থাকলো প্লাস এটাকে করতে পারি ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে দুইটা রাশি পেলাম, একটা হচ্ছে এক্স স্কোয়ার আর একটা হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা যদি মাঝখানে যদি সূত্রের জন্য যদি 2 বসাই, 2 বসালাম, তাহলে যেহেতু এ ছিল আমাদের এক্স স্কোয়ার আর বি হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার, তাহলে আমরা লিখলাম 2 x square y square. তাহলে আমাদের এখানে আছে minus 6 x square y square, কিন্তু আমরা এখানে লিখলাম 2 x square y square. তাহলে আমাদের আরও বাকি আছে হচ্ছে 4 x square y square. এই রাশিটাকে আমরা এই 4 x square y square এই রাশিটাকে আমরা এই পাশে লিখলাম। তাহলে এই 2 x square y square আর 4 x square y square দুইটা যোগ করলে আমাদের দাঁড়ায় 6 x square y square, যেটাকে আমরা ভেঙে লিখেছি। তাহলে আমরা এখানে পাচ্ছি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার আর বি স্কোয়ার মানে হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি a square minus 2 a, x square ফুলটাই হচ্ছে আমাদের এ আর ওয়াই স্কোয়ার ফুলটাই হচ্ছে আমাদের বি। তাহলে সুতরাং আমাদের হচ্ছে a square minus 2 a b plus b square. তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়াচ্ছে x square minus y square whole square minus, আর এই রাশিটাকে আমরা লিখতে পারি 4 x square y square, এটাকে যদি আমরা এভাবে লিখি 2 x y whole square, এটাকে এভাবে লিখেছি। তাহলে আমরা এখানে আবার দুটো সূত্র পাচ্ছি, সেটা হচ্ছে একটা হচ্ছে a square minus b square, যেটা ছিল a plus b into a minus b। তাহলে হচ্ছে আমাদের এ প্লাস এ হচ্ছে x square minus y square plus 2 x y, তাহলে হচ্ছে a plus b into a হচ্ছে x square minus y square minus 2 x y b। তাহলে লিখলাম আমরা, এটা পেলাম। তাহলে আমরা এখানে পাচ্ছি x square minus y square plus 2 x y, আরটা পাচ্ছি আমরা x square minus y square minus 2 x y। তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে যেটা, একটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সাজিয়ে যদি লিখি আমরা, তাহলে দাঁড়াচ্ছে x square plus 2 x y minus y square, আর এখানে পাচ্ছি x square minus 2 x y minus y square। এটা হচ্ছে আমাদের আনসার।